নাতি জামাই নাতি কালকে একটু মারা গেছে। ও নাতি রে, ও নাতি, সারে কইছে রে, সারে কই গীতা মরে গেলে জলখানা তো মরবো, বাইকানো তো মরবো। দুনো নাতি জামাই দোনো শ্মশানে একবারে তুলে সব করে দিয়ে দাও।
ছেলের মৃতদেহ বাড়ির উঠোনে, মৃতদেহের চতুর্দিকে পরিবারের অন্যান্য লোকজন বসে বসে কান্নাকাটি করছে সকাল থেকে। অপরদিকে ছেলের জন্মদাতা পিতা পাঁচ মাস ধরে জেলে আছে। ছেলের মৃত্যুর খবর পর জন্মদাতা পিতা ছেলের মৃতদেহকে এক নজর দেখার জন্য সঙ্গে সঙ্গে জানানো হয়েছে কোর্টে একদিনের জামিনের জন্য। তবে জামিন না পাওয়ার সাপেক্ষে গ্রামবাসীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রাস্তা অবরোধ চালিয়ে একেবারে উত্তপ্ত করে তুলেছে পরিস্থিতি। সোনামুড়া থেকে বিলোনিয়াগামী বাইপাস সড়কের বাঘাইয়াচড়া গ্রামে বুক চিরে আসা সড়কে চলছে অবরোধ। শত শত নারী পুরুষ ঐক্যবদ্ধভাবে একাধিক স্থানে রাস্তায় গাছ ফেলে অবরোধ চালায়। কুড়ি জুলাই দুপুর দেড়টার পর শুরু হয়, খবর লেখা অবধি চলছে অবরোধ। যদিও অবরোধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার police inspector Shyamsundar Young, sub inspector Pritam দত্তের নেতৃত্বে বিশাল টিএসআর ও পুলিশ রয়েছেন। দফায় দফায় আলোচনা চালাচ্ছেন, কিন্তু পুলিশ সফলতা এখনও পাচ্ছে না। অপরদিকে কাঠালিয়া ব্লক এলাকার বিডিও বা মহকুমা প্রশাসনের তরফে কোনো প্রতিনিধি এখনও আসেনি। অথচ বাইপাস সড়কের দুদিকে অসংখ্য যাত্রীবাহী বড় ছোট গাড়ি দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। উল্লেখ্য, যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাঘাইয়াচর গ্রামের গৌতম দাস পাঁচ মাস আগে এনডিপিএস ধারায় ওই ব্যক্তি জেল হয়। এখন সে জেলেই আছে। অপরদিকে তার ছেলে রাহুল দাস জটিল রোগে আক্রান্ত, তাকে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে। উনিশে জুলাই রাত এগারোটা অবধি রাহুল দাস নামে ওই ছেলেটি মারা যায়। ভোরবেলায় তাকে গ্রামে নিজ বাড়িতে নিয়ে আসে। জন্মদাতা পিতাকে এক নজরে দেখার জন্য সোনামুড়া কোর্টে বেশ কয়েক দফায় দফায় লোকজন পাঠিয়েও মৃত ছেলেকে এক নজর দেখার জন্য জামিন পাওয়া সম্ভব হচ্ছে না। এই অবস্থায় ক্ষুব্ধ হয়ে গ্রামের নারী পুরুষ ঐক্যবদ্ধ হয়ে রাস্তা অবরোধ চালায়। সম্ভবত অবরোধ প্রত্যাহার কখন হয় সেইটা এই মুহূর্তে বলাই মুশকিল।
আমি কইতাম।
এখানে একটা ওই একটা আসামির ছেলে মারা গেছিল, এটা নিয়ে একটা প্রবলেম হয়েছে, ওটা রাস্তা রোকো করছে, যার কারণে ওকে বেল দেয় আর কি।
হুম হুম
এটার জন্য আমার প্রশাসনের তরফে আমরা কথাবার্তা বলেছি, ওরা দেখছে আর কি, ওরা দেখছে।
হুম আপনার পরিচয়টা দেন।
আমার নাম হলো inspector Shyamsundar Reang, I C Jatrapur P S.